যে রাস্তাটা, আমি যে বাড়িতে থাকি, আমাদের বাড়ির সামনে আঠিয়া বাড়ি, এই বাড়ি দিয়ে ঢুকতে দেখছেন পানি কীরকম। আপনারা দেখেন এই যে এই বাড়িতে ঢুকতে এদিক কিন্তু এই যে এদিক গেছে কিন্তু এই যে ঘুরে আমাদের এই যে ফাটাঘাটা এবং পানপাড়ার দিকে ঘুরে যা রাস্তা গেছে। আর আরেকটা ঘুরে দিতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে কিন্তু গেছে এই পানপাড়া মিরগঞ্জ মিরগঞ্জ বাজার দিকে গেছে এদিকে। আপনারা দেখছেন মিরগঞ্জ বাজারের রোডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর মূলত হলো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আমাদের এই যে রাস্তাটা করছে আপনারা দেখেন, এরা এই রাস্তাটা কোন হিসাবে করতেছে আমার মাথা ধরেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই রাস্তায় আপনারা দেখেন কালপেটে কীভাবে ঘোষটা আসছে, আপনারা দেখেন এত বাঁকা হলে রাস্তাটা এখানে এত বাঁকার কারণটা কি, কীভাবে এত বাঁকা হলে রাস্তাটা পরিপূর্ণভাবে রাস্তাটা কী হবে আপনারা দেখেন এখানে। আসলে আমরা তো কালপেটে যাচ্ছি, তারপরেও আমি তো কইছি যে অন্তত আপনারা এদিক দিয়ে করে দেন, আমরা আপনাদেরকে ইয়ে লেবার কিছু খরচ দিয়ে দেবো আপনার, আমরা এই কথা বলছি আপনাদেরকে। এবার দেখিও না কী করে রাস্তা কাজ করতে আসলে, দেখিও না কী করে। এই আর মূলত হলো আপনারা দেখতে পাচ্ছেন আমি হ্যাঁ সর্বপ্রথম কথা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত হলো এখানে পানি এত বেশি, আমি যাওয়ার মতো কোনো সিস্টেম আমি দেখতে পাচ্ছি না এখানে। এবং আমি আবার উঠে আসলাম এখানে। এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত হলো এই যে পরিমাণ পানি এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত কি পরিমাণ পানি, আমি কেমনে যাব আসলে, বিশেষ করে আমি কীভাবে যাবো এই রাস্তা দিয়ে আসলে বলার বাহিরে। এখানে আপনারা দেখেন আমাদের বাড়ির রাস্তাটা এত পরিমাণ নিচে, এই রাস্তা থেকে প্রায় দুই ফুট দুই ফুট নিচে, প্রায় আপনার চব্বিশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি এরকম নিচে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মূলত হলো রাস্তা এত পরিমাণ পানি আমাদের বাড়ির দিকে ঢুকতে, বিশেষ করে এটা সামুদ্রিক এক নং উত্তর হামতাদি ইউনিয়ন সামুদ্রিক আঠিয়া বাড়ি। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই বাড়ির বাড়ির সামনে যে পরিমাণ পানি, আসলে কি বলবো, এদিকে পুকুর ঘাট সব কিন্তু এক হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে কিন্তু আমার জেডু আসছে, জেডু জেডু আমি ভিডিও করতে জেডু তুমি কোথায়? জেডু এখান থেকে তুমি ডুবে যাইবা যে অবস্থা জেডু। এই আমি দেখাচ্ছি আমার জেডুকে। জেডু হ্যাঁ কি মনে করতেছে তোমার? হ্যাঁ কি হ্যাঁ আসলে মূলত হলো আমি যে সামানগুলো নিচ্ছি এগুলো কিন্তু ভিজে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার জেডু আসছে। জেডু কিতা খবর? ভালো? হ্যাঁ লাইক দাও না একটা এখানে। হ্যাঁ আমার এই জেডু যাইতেছে এখন দেখতে পাচ্ছেন, জেডু কিন্তু এই এদিক যাবে, এই যে এখানে মর্জি মর্জি কই যায় প্রাইভেটে নাকি? আর যেটু প্রাইভেটে যাইতেছে আমি দেখাচ্ছি আপনাদের। আসলে মূলত আজকে এত বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে আমাদের বাড়ির আশপাশে কোনো কিছু বাকি নাই। কীভাবে আমি বাড়িতে যাইতেছি আমি নিজে বলতে পারতেছি না এখানে। এ জেঠু, ছোট জেঠু, কি খবর তোমার? আসলে আজকের এই যে বৃষ্টিটা কিন্তু আসলে যদিও খারাপ হয়, কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। জেঠু জেডু, আজকের বৃষ্টি বৃষ্টিতে দেখছেন পানি কি অবস্থা। আসলে আমি আজকে আমার দেখাচ্ছি আসলে কষ্ট কাকে বলে। আমি এখান দিয়ে আসতে আমার কাছে খুবই কষ্ট লাগছে যে আমাদের আরেক এই যে এই নাম্বার ওয়ান ফাইম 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 তুমি কি আসলে ভালো না বাটপার কোনটা ভালো নেই?
আমি বাচ্চা আমি বাচ্চা।
কি তুই বাটপার? ও হাতে বলে বাটপার। হ্যাঁ দেখাচ্ছি আপনাদেরকে পানির পরিমাণ এত বেশি, আপনারা দেখেন ও কি মজা লাগছে পানি, খুব ভালো লাগছে পানি। হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হ্যাঁ এত পরিমাণ পানি। হ্যাঁ আমি দেখাচ্ছি আসলে আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া দেখানো হবে, এটা পেজ এক পলক মিডিয়া দেখানো হবে, আমার ফেসবুক আর সততা ইব্রাহিম এটা দেখানো হবে কি পরিমাণ আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো আজকে মূলত হ্যাঁ এদিকে আমাদের ঘাটার পুকুর যেটা এটা বেশি গিয়েছে। আহ কি মজা রে, কি সুন্দর বাড়ছে, ওই আল্লাহ। এই দেখেন এখানে পুকুরটা বেশি গেছে, আপনার দেখাচ্ছি আপনাদেরকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। না ভালো হয়েছে, দেখতে পারতেছি। মাছ কোন দিক থেকে আইয়ে? মাছে মিথ্যে আইব, মাছে মিথ্যে আইব। হ্যাঁ আমি দেখাচ্ছি আসলে আপনাদেরকে মূলত আজকের যে মাছের মেলা, মাছের ঈদ আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো পুরোটা কিন্তু বাড়িতে আসছি, এই পুরোটা আস্তে আস্তে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে আসলে মূলত এত প্যাক এখানে বাড়ির ভিতরে কিন্তু একটু মোটামুটি পানি দিক কম আছে, আবার একটু প্রায় এক হাঁটু পরিমাণ পানি দিয়ে আমি আমি আসছি বাড়ি দিয়ে ঢুকতে। বিশেষ করে আমার দক্ষিণে যে রাস্তাটা, এই রাস্তাটা বেশি। আর মূলত হলো এই আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত আমাদের বাড়ির যে মূল।